পতন, এমন জঘন্য পতন ফেরাউন আর নমরুদও হয় নাই, যে ফেরাউন নমরুদের উত্তরসূরি শেখ হাসিনা এবং তার প্রেতাত্মাদের হয়েছে। এ কথা কি সত্য না মিথ্যা? কোন মসজিদের আলেম ওলামাকে স্বাধীনভাবে নামাজ পড়াতে দিয়েছে? এই যে আমাদের দেলোয়ার বিন গাজী ভাই শফিপুর কেন্দ্রীয় শাহী জামে মসজিদের সম্মানিত বিদগ্ধ খতিব ছিলেন, আকাশচুম্বী জনপ্রিয়তা নিয়ে নামাজ পড়াতেন, চতুর্দিক থেকে লোকেরা নামাজ পড়তে আসতো। তাকে সেখান থেকে তাড়িয়ে দিয়েছে, মিথ্যা মামলা দিয়ে তাকে ফাঁসিয়ে দিয়েছে। ঠিক কিনা বলেন? মাওলানা খুরশেদ আলম কাসেমি হাফিজাহুল্লাহ আল্লাহ করিম জামে মসজিদের খতিব ছিলেন দীর্ঘদিন মোহাম্মদপুরে। আমি যখন ছাত্র জীবনে জামিয়া রহমানিয়াতে পড়ি, তার পেছনে জুমার নামাজ পড়তাম। এত বছরের প্রবীণ একজন খতিবকে মসজিদ থেকে বিনা নোটিশে বের করে দিয়েছে। হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি হাফিজাহুল্লাহ, বিদগ্ধ আলোচক বাংলাদেশের, বিনা নোটিশে মসজিদ থেকে তাকেও বের করে দেওয়া হয়েছে। আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ বাংলাদেশের সিংহ পুরুষ, চিনে না জানে না বাংলাদেশে এখন কোনো লোক নাই, ঠিক কিনা বলেন? মানিব্যাগ চুরির মামলা দিয়ে গ্রেফতার করেছে। তারা কি না করেছে, কি না করেছে। আবার কিছু আলেমদেরকে দিয়ে তার মাদ্রাসাকে দখল করিয়েছে, তাকে মাদ্রাসাও তাকে থাকতে দেওয়া হয় নাই। ভারতের কুখ্যাত রক্ত পিপাসু নরেন্দ্র মোদী বাবরি মসজিদ ভেঙে দিয়ে মন্দির, রাম মন্দির নির্মাণ করেছে। তার প্রতিবাদে আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ বাংলাদেশে বাবরি মসজিদের নামে মসজিদ বিনির্মাণ করার স্বপ্ন নিয়ে কাজ করা শুরু করেছিলেন। যদিও মোদি এই দেশে থাকে না, কিন্তু মোদির নাতিপুতিরা এই দেশে থাকতো। তারা সহ্য করতে পারে নাই। মসজিদের জন্য কালেকশন করা টাকা ব্যাংক থেকে জোরপূর্বক ছিনিয়ে নিয়েছে, তাকে মামলা দিয়ে সেই প্রতিষ্ঠান থেকে বের করে দিয়েছে। জামিয়া রহমানি আরাবিয়া, সেকেও তাকে তাদেরকে বের করে দেওয়া হয়েছে। এইভাবে সমস্ত আলেম আমাদের স্বাধীনতাকে তারা খর্ব করেছে। মিথ্যা মামলা, জেল, জরিমানা, হুমকি ধামকি ইত্যাদি করা হয়েছে। আজকের এই যে পোস্টারটা দেখে আমার মনটা ভরে গেছে, আলহামদুলিল্লাহ বলেন।
মাঝুখান বাজার দারুণ নাজাত মহিলা মাদ্রাসার ওয়াজ মাহফিল, সভাপতি আলহাজ মুফতি এমদাদুল হক, সভাপতি কালিয়াকৈর উপজেলা উলামা পরিষদ। বারাকাল্লাহু ফি হায়াতিহি। আমিন বলতে কষ্ট হয় নাকি? ভাই তো জেল খেটেছেন, খাটেন নাই? জেল খাটে নাই? মামলা মোকদ্দমার সম্মুখীন হন নাই? হয়েছে। এই যে আজকের পোস্টারের মধ্যে দেখেন, আমি প্রধান বক্তা, প্রধান বক্তার উপরে একজন আলেমের নাম, কত ভালো লাগছে, কত মোহাব্বত লাগছে, মানে পোস্টার দেখে একটা চুমা দেই। কিন্তু এমন সময় এই কালিয়াকৈরে গেছে, প্রধান বক্তার নামের উপরে আলেমের নাম নয়, বেনামাজি লম্পট জালেমের নাম মোটা করে দিতে হতো। চরিত্রের কোনো বালাই নাই, লম্পট, হাজারো ডকুমেন্ট আমাদের হাতে আছে। এমন ব্যক্তি এই কালিয়াকৈরের মাহফিলে আমার নামের উপরে তার নাম দেওয়া হয় না, নিচে দিয়েছিল কর্তৃপক্ষ আগে। তার সাঙ্গ পাঙ্গরা সব দৌড়ে আসছে, পোস্টার আর কার্ড দেখে সর্বনাশ করে ফেলছেন। কি মাহফিল করার নিয়ত নাই নাকি? বলে অবশ্যই আছে। নিয়ত না থাকলে পোস্টার করছি কেন? পোস্টার তো পরিবর্তন করতে হবে। কেন? আমার নেতার নাম তো নিচে দিয়ে আপনি ইজ্জত নষ্ট করে ফেলছেন। ইজ্জত বাড়াইতে কি করতে হবে? মাদানী সাহেবের উপরে তার নাম দিতে হবে, তাহলে ইজ্জত বাড়বে। কত বড় ইজ্জত আলী! কি আলী?
ইজ্জত আলী।
ইজ্জত আলী। ক্ষমতার দম্ভে এইভাবে তারা একেবারে মাহফিলের পোস্টারটা পর্যন্ত ছিঁড়ে ফেলেছে। মাহফিলের পোস্টারে আলেমদের নামের উপর নাম রাখার কত শখ তাদের। নামাজ রোজার খবর নাই, হুজুরের নামের উপর নাম দিতে মনে চায়। কথা বলে না, ঠিক মতো সালাম দিতে জানে না, বিশুদ্ধ বাংলা ভাষায় কথাও বলতে জানে না। এটা সালাম যে দেবে ভালো করে তাও দিতে জানে না, কিন্তু আলেমের নামের উপর নাম থাকতে হবে। এদের আত্ম অহমিকা গরিমা কোন পর্যায়ে গিয়ে দাঁড়িয়েছে। এভাবে আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর সমস্ত জালেম স্বৈরাচারীদেরকে ধ্বংস করেছেন ধারাবাহিকভাবে। তার ধারাবাহিকতায় দ্বিতীয় স্বাধীনতা আমাদের আল্লাহ পাক দান করেছেন। স্বাধীনভাবে কথা বলার সুযোগ আল্লাহ পাক তৈরি করে দিয়েছেন। আমরা বলছি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যেন এই স্বাধীনতা সার্বভৌমত্ব টিকিয়ে রাখার তৌফিক আমাদেরকে দান করেন। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। চুপ থাকার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। আপনাকে প্রতিবাদ মুখর হতেই হবে। আপনি কত বড় বুজুর্গ হয়েছেন, কত বড় ধৈর্যশীল হয়েছেন। আবু বকরের চাইতে বেশি ধৈর্যশীল নাকি আপনি?
এই যে আমরা, আমি সহ যারা মামলা মোকদ্দমার সম্মুখীন হয়েছি, স্বৈরাচারী আমলে জেল খেটেছি, জরিমানা দিয়েছি, এলাকা ছেড়েছি, মসজিদ ছেড়েছি, যারা, তাদের অপরাধ কি ছিল? আমরা তাদের ইসলাম বিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে কথা বলতাম। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? তারা কোরআনের বিরুদ্ধে কথা বলেছে, আইন করেছে, আমরা তাদের বিরুদ্ধে কথা বলেছি। তারা আলেমদেরকে অত্যাচার করেছে, তাদের বিরুদ্ধে আমরা কথা বলেছি। মিথ্যা মামলায় আলেমদেরকে জেলখানায় ঢুকিয়েছে, আমরা প্রতিবাদ জানিয়েছি। তারা কোরআনের আইন লঙ্ঘন করে পর্দার বিরুদ্ধাচরণ করেছে, আমরা প্রতিবাদ জানিয়েছি। আমাদের নাম দিয়েছে, আমরা হলাম উস্কানিমূলক কথাবার্তা বলি। বেটা, উস্কানি দেব না তোদের বিরুদ্ধে, কোরআন সুন্নাহর বিরুদ্ধে তোমরা থাকবে যতদিন, তোমাদের বিরুদ্ধে আমরা উস্কানি দিয়ে যাব ততদিন। বলে আমাদের হুজুর তো বিরাট বড় আল্লাহর ওলি, বিরাট বড় আল্লাহর ওলি, লাথি মারলে ওনার ঘুম ভাঙে না। আছে না নাই? কথা বলে এরকম পীর নাই বাংলাদেশে? এমন পীরের কোনো অভাব আছে বাংলাদেশে? এই পীরের অভাব নাই। আর ওই পীরদের মাজারে দেখবেন, ওই পীরের দরবারে দেখবেন বামেরাও যায়, রামেরাও যায়, যায় কি না? বেনামাজিও যায়, হাসানুল হক ইনুও যায়, রাশেদ খান মেননও যায়, ঠিক কিনা বলেন? এরশাদ কাকুও যায়, জি এম কাদেরও যায়, ওই সমস্ত পীরের মাজারে চলে গেছে। কেন জানেন? এটা নিরাপদ জায়গা। এখানে আপনি যতই ইসলাম বিরোধিতা করেন না কেন, এখান থেকে কোনো প্রতিবাদ আসবে না আপনার বিরুদ্ধে। কথা বলেন ঠিক কিনা বলেন? যা করেন না কেন কোনো প্রতিবাদ আসবে না। এই জন্য স্বার্থ সিদ্ধির জন্য তারা ওই সমস্ত ব্যক্তিদেরকে বাছাই করে নেয়। কিন্তু ইসলামের মূল প্রতিপাদ্য বিষয়টা আগে বুঝতে হবে আপনাদের। হানহাস বিন আজুরা আবু বকরকে ব্যক্তিগত আঘাত করে নাই, তার বাপ মা তুলেও গালমন্দ করেনি, গালি দিয়েছে স্বয়ং আল্লাহকে। নবীর কাছে বিচার গেল, তিনি আঘাত করেছেন। আবু বকর বলে নিশ্চয় আমি আঘাত করেছি, তবে আমার পক্ষে কোনো সাক্ষী দেওয়ার লোক নাই। এখন আপনারা বলেন, আল্লাহর সম্মান রক্ষার্থে যে হাত কাফের উপর উঠেছে, একটা কুখ্যাত কাফের হাত কি আবু বকরের গালে উঠতে পারে? জোরে বলুন, পারে? নবীজি বারবার অপেক্ষা আছেন, আল্লাহর পক্ষ থেকে কোনো ফয়সালা আসে নাকি? আল্লাহর পক্ষ থেকে কোনো ফয়সালা আসার অপেক্ষায় নবীজি থাকলেন। কিছুক্ষণ যেতে না যেতে জিবরাইল আমিন এসে হাজির হয়ে গেলেন। জিব্রাইলকে আল্লাহ পাঠায় দিলেন, জিব্রাইল যাও আমার বন্ধুর কাছে তাড়াতাড়ি যাও, গিয়া বলো আবু বকরের পক্ষে সাক্ষী পৃথিবীর কোনো মানুষ নাই, আবু বকরের পক্ষে সাক্ষী স্বয়ং আমি আল্লাহ নিজে হইয়া গেলাম। কোরআন মাজিদ আয়াত নাযিল হলো, লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ইন্নাল্লাহা ওয়া নাহনু আগনিয়া। আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহ পাক জানালেন, লাকাদ, আমি আল্লাহ কসম করে বলছি আমার হাবিব, লাকাদ সামিআ আল্লাহ কাউলাল্লাযীনা ক্বালু, যে সমস্ত ব্যক্তিরা বলেছে ইন্নাল্লাহা ফাকির, নিশ্চয় আল্লাহ ফকির, ওয়া নাহনু আগনিয়া, আমরা হলাম ধনী, তাদের কথা আমি আল্লাহ নিজে শুনেছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইরা, আমি এখান থেকে আপনাদের সামনে যে মূল বিষয়টি তুলে ধরার চেষ্টা করেছি সেটা হলো, তৎকালীন যুগের ইহুদি পণ্ডিতেরা ইসলামের বাস্তবতাকে উপলব্ধি করার পরেও, সত্য হিসেবে নিজেরা বোঝার পরেও তারা সত্যকে অস্বীকার করেছে। কারণ তাদের কিতাবের কিছু অংশ নিজের স্বার্থে তারা পাবলিকের কাছ থেকে লুকায় রাখত, যাতে করে ইসলামের সৌন্দর্যতা, ইসলামের সত্যতা সমাজে প্রকাশিত না হয়ে যায়। ঠিক কিনা বলেন? স্বার্থ সিদ্ধির জন্য দ্বীন ও ইসলামের অনেক বিধানকে তারা লুকিয়ে রাখত। এদের ব্যাপারে কোরআনে আল্লাহ কি বলেছেন শোনেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা মিন বা'দি মা বায়্যানাহু লিন-নাসি ফিল কিতাব উলাইকা ইয়ালআনুহুমুল্লাহু ওয়া ইয়ালআনুহুমুল লাঈনুন। আল্লাহ পাক বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালনা মিনাল বায়্যিনাতি ওয়াল হুদা, আমি আল্লাহ তাআলা স্পষ্ট দলিল, স্পষ্ট প্রমাণ, স্পষ্ট হেদায়েত যা নাযিল করেছি কিতাবের, ওই সমস্ত স্পষ্ট দলিল এবং হিদায়াতগুলো যারা মানুষের সামনে লুকিয়ে রাখে, ইয়াকতুমুনা, লুকায় রাখে, প্রকাশ করে না, নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য এই কাজগুলো তৎকালীন যুগের ইহুদি পণ্ডিতরা তারা করত। আল্লাহ পাক বলেছেন উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ, এদের উপরে আমি আল্লাহ পাকের লানত। ওয়া ইয়ালআনুহুমুল লাইনুন, শুধুমাত্র আমি আল্লাহর লানত নয়, গোটা জগৎবাসীর লানত ওই সমস্ত আলেমদের উপরে। জোরে জোরে বলেন নাউজুবিল্লাহ। সমাজের মধ্যে যারা সত্যকে প্রকাশ করে না, লুকায় রাখে, দুনিয়াবি স্বার্থে আল্লাহ নাজিলকৃত বিধানকে মানুষের কাছ থেকে গোপন রাখে, তাদের উপরে লানত কার?
আল্লাহ
একটু জোরে বলেন।
আল্লাহ।
শুধু আল্লাহর লানত নয়, আল্লাহ বলছেন উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ, এদের উপরে তো আমি আল্লাহর লানত আছেই, গোটা জগৎবাসীর লানত ওই সমস্ত আলেম নামক জালেমদের উপরে।
গত ষোলো বছরের স্বৈরাচারের আমলে অসংখ্য আলেমরা মাজলুম হয়ে সত্যকে মানুষের সামনে বলতে পারে নাই। কথা বলে না কেন? বললেই মসজিদ থেকে তাড়িয়ে দিয়েছে, বললে মাহফিল থেকে ধরে নিয়ে মামলা দিয়ে দিয়েছে। কথা বলতে হবে তো। আমাকে গাজীপুর জেলার কারাগারের পেছনে লক্ষ্মীপুরা গ্রাম থেকে মাহফিলে বয়ানরত অবস্থায় স্লিপ দিয়ে বয়ান স্টেজ থেকে নামিয়ে নিয়ে মিথ্যা মামলা দিয়ে আমাকে জেলখানায় পুরে দিয়েছে। জিজ্ঞেস করেছি কি অপরাধ, বলেছে উপরের নির্দেশ। এইভাবে তারা আলেমদেরকে, আলেমদের কণ্ঠকে, টুটিকে চেপে ধরার ষড়যন্ত্র করেছিল। কথা বলেন ঠিক কিনা বলেন? এই যে আমাদের ডানে বামে অসংখ্য ওলামারা আছেন, তারাও সব মিথ্যা মামলার আসামি, ইনিও দুই মামলার আসামি। দেখেছেন এই দেশের আলেমরা কি চোর? চুপ করে আছেন কেন আপনারা? ডাকাত, খুনি, মানুষ হত্যাকারী, রাষ্ট্রের সম্পদ বিদেশে পাচারকারী। এদেশের আলেমরা রাষ্ট্রকে কি না দিয়েছে বলেন, কি না দিয়েছে? এই দেশের আলেমরা যদি আপনাদেরকে ধর্মকর্মের কথা না বলতেন, তাহলে শুধু যে পুলিশ আছে, এই পুলিশ দিয়া এ দেশ কোনোদিন কন্ট্রোল করা সম্ভব হতো না। ওই পুলিশ দিয়ে আপনি দেশ কেমনে কন্ট্রোল করবেন যে পুলিশ নিজে অন্যের পকেটে গাঁজা ঢুকায় মামলা দেয়? কথা বলতে হবে তো ঠিক কিনা বলে? ওই পুলিশকে আপনি কেমনে বিশ্বাস করবেন যে পুলিশ নিজ হাতে ঠান্ডা মাথায় মানুষ খুন করে? ওই পুলিশকে আপনি কিভাবে বিশ্বাস করবেন যে পুলিশ কোরআনের মঞ্চে এসে হাজার মানুষের সামনে ভারতের প্রভুদেরকে খুশি করার জন্য লাথি মেরে বক্তার সামনে থেকে মাইক ফেলে দিয়েছে? ওই পুলিশকে আপনি কি করে বিশ্বাস করবেন যে পুলিশ মাহফিলের একদিন আগে এসে মঞ্চ, আলেমের মঞ্চকে ভেঙে দিয়েছে? তোমরা আলেমের মঞ্চ ভেঙে দিয়েছিলে, তোমরা কোরআনের মঞ্চকে ভেঙে দিয়েছিলে। তোমাদের সাজানো সংসারকে আল্লাহ তাআলা ভেঙে টুকরা টুকরা করে জিল্লতির মালা পরিয়ে ভিক্ষুকের মতো, এতিমের মতো, মিসকিনের মতো রাষ্ট্র থেকে বের করে দিয়েছে।
তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলামের আলো, নারায়ে তাকবীর।
ওরা কি না করেছে? এই দেশের আলেমরা যদি সুদের বয়ান না করত, সুদখুর বেড়ে যেত। চুরি করলে, অন্যের হক নষ্ট করলে জাহান্নামের আগুনে পুড়তে হবে। এই কথাগুলো মানুষ যদি না শুনতো আলেমদের মুখে, অসংখ্য চোর, ডাকাত, খুনি, মাস্তান এই দেশের মধ্যে বেড়ে যেত। মাদক সেবন করলে জাহান্নামে যেতে হবে, ইবাদত কবুল হবে না। এই সমস্ত বয়ানগুলো আলেমের মুখ থেকে শোনার কারণে এদেশের কোটি কোটি মানুষ মাদক সেবন থেকে নিজেকে বিরত রেখেছে।
এই দেশের মানুষ যে মদ খায় না, অধিকাংশ মানুষ মদ্যপান করে না, আলহামদুলিল্লাহ বলেন, জোরে বলেন আলহামদুলিল্লাহ। এটা কি পুলিশের ডরে? কথা বলেন, আইনের ভয়ে? কার ভয়ে? চিল্লায় বলেন। তাহলে অসংখ্য মানুষকে মাদক মুক্ত রাখার পেছনে ভূমিকা আলেমদের, ঠিক কিনা বলেন? এই ভূমিকা তো আলেমরা রেখেছে। চুরি হয় না, ডাকাতি করতে পারে না, জেনা বদমাশি করে না, রাস্তায় রাস্তায় নারী ধর্ষিতা হয় না, এই অবদান তো আলেমদের, এই অবদান তো পুলিশের না। মাদক এই দেশে ছড়ায় দেওয়ার ক্ষেত্রে পুলিশের বিরাট অবদান আছে। যত মাদকের চোরাচালান বাংলাদেশে ঢুকেছে মিয়ানমার থেকে, ভারত থেকে, প্রত্যেকটা জিরো পয়েন্টে প্রশাসন নাই? জোরে বলেন তো কেমনে ঢুকে? জীবনে বহুবার পত্রিকায় হেডলাইন পড়েছেন, গরু পাচার করতে গিয়া গরু ব্যবসায়ী মারা গেছে, কথা বলেন। কিন্তু জীবনে শুনেছেন ইয়াবা পাচার করতে গিয়ে ইয়াবা ব্যবসায়ী মারা গেছে? কারণটা কি? গরু ব্যবসায়ী মারা যায়, ইয়াবা ব্যবসায়ী মারা যায় না কেন?
বড় চালান দেয়।
ফ্যান্সিডেল ব্যবসায়ী মারা যায় না কেন? কারণ ওরা চায় এদেশে গরু না আসুক, কিন্তু ফেন্সিডিলের বোতল ঢুকুক। কথা বলতে হবে, ঠিক কিনা বলেন? এই জন্য কোনোদিন ফেন্সিডিল ব্যবসায়ী বিজিবির গুলিতে মারা যায় নাই, ইয়াবা ব্যবসায়ী বিজিবির গুলিতে মারা যায় নাই, ঠিক কিনা বলেন? বিএসএফ এর গুলিতেও মারা যায় নাই, কিন্তু গরু ব্যবসায়ী ঠিকই মারা গেছে। কাঁটাতারের বেলারের বেড়ার মধ্যে ফেলানির লাশ ঠিকই ঝুলায় রাখা হয়েছিল, কিন্তু কাঁটা তারের বেড়ার মধ্যে কোনো ইয়াবা ব্যবসায়ী লাশ ঝুলিয়ে রাখা হয় না। তাহলে বোঝা গেল ওরা নিজেরাই এগুলো আমদানি করত। মাঝে মাঝে শুনতেন না যে পাঁচশো ধরা পড়েছে, পাঁচ হাজার ধরা পড়েছে, ধরা পড়েছে দশ হাজার, পত্রিকায় দেখিয়েছে পাঁচ হাজার, আর পাঁচ হাজার নিজেরা বিক্রি করে টাকা ইনকাম করে নিয়েছে। মাইকের সামনে বড় বড় কথা যারা বলতো ওরা নিজেরাই মাদক ব্যবসায়ী ছিল। আমার জীবন থেকে ছোট্ট একটা ঘটনা আপনাদের সামনে শেয়ার করছি, আপনাদের কষ্ট হচ্ছে? নারায়ণগঞ্জের এক মাহফিলে আমি স্টেজে বয়ান করার আগে প্রধান অতিথি বিরাট এক বক্তব্য দিলেন, ব্যাপক বক্তব্য। এমন বক্তব্য দিলেন মাদকের বিরুদ্ধে, আমি শুনে বড় খুশি হয়ে গেছি যাহারে এই শ্রেণীর লোক যদি জাতীয় সংসদে থাকতো তাহলে রাষ্ট্র থেকে মদ জুয়া সব পালাই যেত। মাদকের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে দিয়েছে বক্তব্য দিয়ে। আমিও তার জন্য জান্নাতের দোয়া করে একদম তাকে জান্নাতে পৌঁছাই দিয়েছি। বয়ান শেষ, স্টেজ থেকে নামার সময় আমার কানে কানে স্টেজে থাকা এক ভদ্রলোককে কি, হুজুর যার জন্য জান্নাতের দোয়া করলেন চিনেন না কেউ না রে? বললাম না, তা তো চিনি না। উনি হচ্ছে এই এলাকার মাদকের ডিলার।
আমি অতবাক হয়ে গেলাম, সুবহানাল্লাহ, এ কি ঘটনা এটা? বলে হ্যাঁ, উনি মিষ্টি মিষ্টি কথা বলেন, কিন্তু এই এলাকার মধ্যে যত প্রকার মাদক আছে এটা উনার তত্ত্বাবধান ছাড়া ঢুকে না। কিন্তু মাইকের সামনে এসে উনি সবচেয়ে বড় মুসল্লি। গোটা বাংলাদেশের মধ্যে যত তাহাজ্জুদের গল্প আপনারা শুনেছেন, এগুলো সব ছিল ধোঁকাবাজির কথাবার্তা। কথা বলতাম ঠিক কিনা বলেন? অসংখ্য আলেমদেরকে, শত শত আলেমদেরকে জেলখানায় ঢুকায়, আর উনার লোকেরা লেসপান্সাররা আমাদেরকে তাহাজ্জুদের গল্প শোনায়।
ঠিক। যায় নামাজে বইটা
তিনশো ষাটটা উপজেলার মধ্যে মডেল মসজিদের গল্প আমাদেরকে শোনায় যে নিজস্ব অর্থায়ন তৈরি হয়েছে, অথচ আট হাজার কোটি টাকা সৌদি গভর্নমেন্ট দিয়েছে মসজিদ বানাবার জন্য। চোর তো চোর, চোরই তো চোর, আবার সিনাও চুরি।
ঠিক।
এরকম মিথ্যা কথা মানুষ বলে কেমনে? কথা বলতে হবে ঠিক কিনা বলেন? আপনারা কি মনে করেন এই উপজেলাগুলোর মধ্যে মসজিদ বানিয়েছিল ইসলামের উন্নয়নের জন্য? এটাকে আপনারা মনে করেন? না, ইসলামের উন্নয়নের জন্য তারা করেনি। তারা কেন করেছিল? কারণ তারা দেখেছে বাংলাদেশের লক্ষ লক্ষ মসজিদের মিম্বারগুলো এমন একটা সেন্টার, এটা এমন একটা প্রচার মাধ্যম, তারা ওই সমস্ত একাত্তর আর বাহাত্তরের বারো ভাতারি টেলিভিশন দিয়ে আলেমদের বিরুদ্ধে অবস্থান গ্রহণ করলেও যেহেতু মসজিদের মিম্বারগুলো তাদের হাতে নাই, অপপ্রচার দিয়ে আলেমদের থেকে, এই জাতি থেকে আলেমদেরকে দূরে সরানো যাবে না। এই যে তারা একটা পলিসি অবলম্বন করেছিল, সুকৌশলে মসজিদ বানিয়েছিল। এগুলা মসজিদ নয়, এগুলা হচ্ছে ওদের ধর্মীয় নিজেদের প্রচার মাধ্যম ছাড়া কিচ্ছু ছিল না। মসজিদ নির্মাণ করে নাই আলেমদের সম্মান দেওয়ার জন্য। কারণ আপনারা বলেন মডেল মসজিদ বানাতে তাদের ভাষায় দশ কোটি, বিশ কোটি, পঁচিশ কোটি টাকা খরচ হয়েছে। পঁচিশ কোটি টাকা নির্মিত মসজিদের ইমামের বেতন কেন পনেরো হাজার টাকা বলেন আপনারা? এর মানে আলেমদেরকে তারা সম্মান দিয়েছে না? সম্মান দেয় নাই। কোটি কোটি টাকা খরচ করে এসি বানিয়েছে, মার্বেল পাথর করেছে, লাইট করেছে, মোজাইক করেছে, সব করেছে, টাকার কোনো শেষ নাই। ইমামের বেতন দেওয়ার সময় বেতন পনেরো হাজার টাকা। প্রশ্ন হচ্ছে, সরকারে একেবারে লো গ্রেড একটা যদি পিয়ন হয়, পিয়নের বর্তমান বেতন কি পনেরো হাজার টাকা? চিল্লায় বলেন আপনারা। পিয়নের বেতনও প্রায়, কেন স্বৈরাচারীর পিয়ন তো চারশো কোটি কামাইছে। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? পিয়নে তো বিরাট সুযোগ সুবিধা, আলেমদের সেই সুযোগ সুবিধা ওরা দেয় নাই। অথচ আলেম নিয়োগ দেওয়ার সময় কি নিয়েছে জানেন? বিজ্ঞাপনের মধ্যে এসেছে কি কি লাগবে? হাফেজ কোরআন হতে হবে, আলেম হতে হবে, কারি হতে হবে, মুফতি হতে হবে, মুহাদ্দিস হতে হবে, সুরলা কণ্ঠের বক্তা হতে হবে। এর মানে আপনি যা নিয়েছেন এই আলেমের কাছ থেকে, বাংলাদেশের ডক্টরেট, বিসিএস ক্যাডার, গেজেট অফিসারদের চাইতেও যোগ্য ব্যক্তিদেরকে আপনার নির্বাচন করেছেন, বেতন দিয়েছেন তাদের ড্রাইভারের চাইতেও কম।
আলেমদেরকে আপনারা সম্মান দেন না, আপনারা আলেমদেরকে লাঞ্ছিত অপমানিত করেছেন। আলেমদেরকে লাঞ্ছিত অপমানিত করার কারণে, ক্ষুধাদ্রোহিতার কারণে বাংলাদেশের আপামর জনসাধারণের কলিজার মধ্যে আপনাদের প্রতি যে রাগ, যে ক্ষোভ, যে ঘৃণা তৈরি হয়েছিল, আপনি সেটা টের পেয়ে চোরের মতো পালিয়ে গিয়েছেন, এক সেকেন্ড দাঁড়াবার সময় পান না। সুতরাং প্রিয় যুবকেরা, এখান থেকে গোটা জাতিকে সবক নিতে হবে যে আলেমরা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণের ওয়ারিশ, তাদের সাথে গুতাগুতি করতে নাই, তাদেরকে সম্মান করুন, শ্রদ্ধা করুন, ইজ্জত দিন। রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে আলেমদের সহযোগিতা নিন, তাদের পরামর্শ নিন। কারণ এই দেশের মানুষ কে কোন দলের রাজনীতি করে সেটা ভিন্ন বিষয় নয়, প্রত্যেকটা মুসলমানের অন্তরে পরকালে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, তার কিছু না কিছু ভয় হলেও আছে। জোরে বলেন, আছে না নাই? আচ্ছা, সবার আগে আপনারা বলেন, আমি একজন ব্যক্তি হিসেবে সবার আগে আমার দলীয় পরিচয় আগে না ধর্মের পরিচয় আগে? এ কথা কি আপনারা অস্বীকার করতে পারবেন? পৃথিবীতে যখন আমি আসলাম, আমি বিএনপি হয়ে এসেছি, জামাত হয়ে এসেছি, আওয়ামী লীগ হয়ে এসেছি, জাতীয় পার্টি হয়ে এসেছি, কি হয়ে এসেছি? একজন মুসলমান হিসেবে। চিল্লায় বলতে হবে, ঠিক কিনা? সুতরাং এই পরিচয়টা সবার আগে রাখতে হবে। যে আদর্শ, যে দল, যে মত, যে কর্ম আমাকে আমার ধর্ম থেকে আউট করে দিচ্ছে, আল্লাহর কসম করে বলছি, আমি সেই দল ত্যাগ করতে পারি কিনা ধর্ম ত্যাগ করতে রাজি নই। আপনারা কি আদর্শে আদর্শবান হয়ে থাকতে পারবেন? ধর্মের উপর অবিচল থাকতে হলে জেল হতে পারে, জরিমানা আসতে পারে, ফাঁসির মঞ্চে উঠতে হতে পারে, রক্ত দিতে হতে পারে। স্বাধীনতা অর্জন যেমন রক্ত দিয়ে করেছি, ধর্মের জন্য, দেশের স্বাধীনতার জন্য, কালিমার পতাকার জন্য আবারও রক্ত দিয়ে প্রস্তুত আছেন কারা? আমি দুহাত দেখতে চাই।
তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, নারায়ে তাকবীর!
মনে রাখবেন, ওলামাদের দায়িত্ব হচ্ছে আপনাদের ইমানের পাহারাদারি করা, ঠিক কিনা? আলেম ওলামারা নির্ভীক চিত্তে আপনাদের সামনে কথা উপস্থাপন করবেন। দায়িত্ব আলেমদের উপর ন্যস্ত করা হয়েছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আলা কুল্লুকুম রাঈন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। জেনে রেখো, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, আর প্রত্যেকের দায়িত্বের ব্যাপারে আল্লাহর আদালত তোমাদেরকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়িয়ে যেতে হবে। একজন আলেমকে তার মুক্তাদির ব্যাপারে জবাবদিহিতা করতে হবে, একজন বক্তাকে তার শ্রোতার ব্যাপারে জবাব দিতে হবে, একজন পরিবারের কর্ণধার যিনি তার পরিবারের সদস্যদের ব্যাপারে আল্লাহর আদালতে জবাব দিতে হবে, স্বামীকে তার স্ত্রী সন্তানদের ব্যাপারে আল্লাহর আদালতে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়িয়ে যেতে হবে। সুতরাং সব দায়ী দায়িত্ব আলেমের নয়, আপনাদের দায়ী দায়িত্ব আছে না নাই?
আপনি আপনার দায়িত্ব পালন করেন, একজন আলেমকে সঠিকভাবে ধর্ম প্রচার করতে দিন। আমাদেরকে তারা শত্রু বানিয়েছিল কেন শোনেন? রাস্তায় রাস্তায় তারা মূর্তি বানাতে চেয়েছিল। আমরা বলেছি মুসলমানের সন্তান কোনোদিন মূর্তি সংস্কৃতি বিশ্বাসী হতে পারে না, ঠিক কিনা? কোন মুসলমানের সন্তান মূর্তি সংস্কৃতিকে বিশ্বাস করতে পারে, মূর্তির সামনে শ্রদ্ধা নিবেদন করতে পারে? এটা আমরা বলেছি। আমাদেরকে বলেছি এই এরা হচ্ছে রাষ্ট্রদ্রোহী, এরা রাষ্ট্রদ্রোহী, আর এরা হচ্ছে দেশের সবচাইতে বড় একেবারে বান্ধব। এমনই বান্ধব, খোঁজখবর নিয়ে দেখি যে নাট বল্টুর দাম দুইশো টাকা, দাম ধরেছে দুই হাজার কোটি টাকা। কথা বলতে হবে ঠিক কিনা? এমনই বান্ধব তারা, এক একজনের অ্যাকাউন্টে হাজার হাজার কোটি টাকা সব পাস হয়ে গেছে। রাষ্ট্রের বারোটা তারা বাজিয়ে দিয়েছে। তারা হয়েছে রাষ্ট্রের আসল সন্তান, আর আমরা হয়ে গেছিলাম ধর্মদ্রোহী, রাষ্ট্রদ্রোহী। এই ছিল ওদের কালচার। এখান থেকে আমাদের রাখতে হবে, আমি যে কথা বোঝাবার জন্য এতগুলো কথা বলেছি যে তৎকালীন যুগের কিছু আলেমরা বৈশ্বিক স্বার্থকে রক্ষা করার জন্য তারা আল্লাহর নাজিলকৃত বিধানের কিছু বিধানকে তারা লুকায় রাখতো, মানুষের সামনে বলতো না। আল্লাহ বলেছেন ওদের উপর আমি আল্লাহ লানত, এদের উপর গোটা জগৎবাসীর লানত। বর্তমান সমাজ ব্যবস্থাপনার মধ্যেও অনেক আলেম ওলামারা আলহামদুলিল্লাহ জালেম স্বৈরাচারীর আমলেও জীবনের ঝুঁকি নিয়ে কথা বলেছে, জেল খেটেছে, জরিমানা দিয়েছে, বাতিলের রক্ত চক্ষুকে পরোয়া করে নাই। এমন আলেম দেশে আসে না নাই? আবার আতাত করে চলেছে, সুবিধা ভোগ করেছে, এমন লোকও সমাজে আছে। এদের উপরে যারা কোরআনের বাস্তবতাকে অস্বীকার করেছে, এদের উপরে উলাইকা ইয়ালআনুহুমুল্লাহ, আল্লাহর লানত, এদের উপরে গোটা জগৎবাসীর লানত। এখন আপনি বলবেন আল্লাহর লানত আমি বুঝবো কেমনে, জগৎবাসীর লানত কি করে বুঝবো? যারা দালালি করেছে তাদের উপরে মানুষের কোনো শ্রদ্ধা নাই, কোনো ভালোবাসা নাই। কথা বলতে হবে ঠিক কিনা? আর যারা জীবনের ঝুঁকি নিয়ে কথা বলেছে তাদের জন্য মানুষের দোয়া আছে না নাই? ভালোবাসা আছে না নাই? চোখের পানি আছে না নাই? আছে। সুতরাং আলেম আমাদেরকে নির্ভীক চিত্তে আল্লাহ পাক যেন কথা বলার তৌফিক দান করেন। সকলে জোরে বলেন আমিন। আলেম আমাদের অসংখ্য অবদান আছে দেশে, রাষ্ট্রে, সমাজে। আল্লাহ রাব্বুল আলামিন আলেম আমাদের ঐক্যের ভিতকে মজবুত করুন এবং আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহর বাংলাদেশ গড়ার তৌফিক দান করুন। সকলেই জোরে বলেন আমিন।